ওয়ালাইকুম আসসালাম হ্যাঁ ভালো আছে তুমি কেমন আছো হ্যাঁ ভালো আছো না আচ্ছা তুমি কার সঙ্গে আছো ওই মাদার চোরের সঙ্গে ওই মাদার চোর তো এতই হারাম দাদা ওই শুয়ের বাচ্চা ওই তো লোটির বাচ্চা ওই সাহাচুদির বাদা মাগিল লিসা এতই মাগিল লিসা ওই হারাম যাদের আমি সামনে পাইলে একটা এমন একটা চটকানি মারবো সারা মাদার চোর